এই গরুটা ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিছে, এক লাখ পঞ্চাশ সোল্ড। আর এটা হচ্ছে এক লাখ উনত্রিশ সোল্ড। আর এটা হচ্ছে এক লাখ অষ্টআশি সোল্ড, এক লাখ অষ্টআশি সোল্ড। এই গরুটা ভাই অনেক ভালো হয়েছে, ক্রস সার, এক লাখ উনত্রিশ হাজার। লক্ষ্মীপুর থেকে অবশ্য গাজীপুরের গরুর দাম অনেক কম গেছে এবার, কিন্তু লক্ষ্মীপুরে আমাদের দুইটা গরু কিনা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ, আরেকটা হচ্ছে এক লাখ ষাট হাজার, বেশি ভালো হয় নাই। তবে এখানে গ্রামের তুলনায় শহরে গাজীপুরের দিকে রেট অনেক কম, প্রায় বিশ হাজার টাকা ডিফারেন্স। এখানে ভাই গরু ছিল প্রচুর গরু, কিন্তু গত কয়েকদিনের মধ্যে গরু প্রায় সেল হয়ে গেছে। খাসি ছিল অনেক, কিন্তু খাসিও সেল হয়ে গেছে, অল্প কিছু আছে। এখন গরু আছে, যেহেতু শালনা বাজার আজকে অফ, টোটালি বন্ধ আছে, এজন্য এখানে বাজারটা খুব ভালো জমছে, এই জন্য গরু সেল হয়ে গেছে। আর অল্প কিছু আছে, এগুলা সেল হওয়ার বাকি আছে। মনে হয় আজকের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট সেল হয়ে যাবে আশা করা যাচ্ছে। কিছু খাসি আছে, খাসিও বেশি নাই, অল্প কিছু আছে।
কালো যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার, ক্রস সার। কি অবস্থা, গরু কই সব
গরু সব নিয়ে গেছে গা,
নিয়েছে না বিক্রি হয়ে গেছে গা? হ্যাঁ
নিয়ে গেছে। আঙ্কেল এইগুলো একটা ছবি দিলেন।
হ্যাঁ, এটা উঠেছে এক লাখ অষ্টআশি হাজার টাকা, এক লাখ অষ্টআশি হাজার।
হ্যাঁ এটা না আরো বেশি দুই লাখ,
কত? হ্যাঁ পাগল না, জিজ্ঞেস করছে এক লাখ অষ্টআশি।
এক লাখ অষ্টাশি।
এই এক লাখ অষ্টআশি পাগল, এটা আমি জিজ্ঞেস করছি না, এক লাখ অষ্টআশি।
হুম
তোর নাম কি?
হাসান এখান থেকে
কোন জায়গা থেকে আসছো? এনতে বলতে কই, বাগল বাড়ি? হ্যাঁ, কি গরু না খাসি নিয়ে সেল হয়েছে?
গরু
সে বিক্রি হয়েছে?
এইটা
এটা বিক্রি হয়েছে?
এইটা দায়িত্ব নিলাম
বিক্রি হয়েছে কি না? না বিক্রি হয় নাই।
না, বিক্রি আগে হয়েছে, অনেক আগে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর গরু আছে না আরো আছে বিক্রি করার মতো?
হ্যাঁ এই যে
এটাও তো বিক্রি হয়েছে এক লাখ পঞ্চাশ।
এইটা না ওই যে সামনে দিয়া
ও সামনে গুলো আছে, এটাও ভালো হয়েছে এক লাখ উনত্রিশ হাজার, ক্রস শার্ট।
এই করে একটা ছবি দিলে লয়ে যান গা।
ওটা উঠেছে।
আরেকটা ওটা এটা আপনার তো দুজন শুয়ে থাকার, আরেকটা তুললেন দাঁড়া করাই দিই,
না না না, ওটা দাঁড়া, ওটা না না বেটা, আমি নামাজ যাবো।
দাঁড়া করাই দিই, দাঁড়া করাই দিই, তাহলে মনে হয় ছবিটা সুন্দর।
ওই থাক থাক থাক, ওই পাগলা, ওটাও না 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 না, আমি দেখছি এটা, দেখছি এটা, এই এদিকে দিও না, এটা ইয়া অনেকক্ষণ দাঁড়া আছিল, আমি দেখছি এটা।
অনেক সুন্দর ছিল
হ্যাঁ না, হাসিল কত করে? হাসিল?
না না
হ্যাঁ হাসিল পরে লাখে এক হাজার দুই হাজার,
দুই হাজার
টু পার্সেন্ট।
দুই হাজার
এটা কত গেছে? দুই লাখ না এক লাখ অষ্টআশি?
এক লাখ অষ্টাশি।
তাই এটা কয় মন ইয়ে হইব টোটাল ওয়েট?
এটা ওয়েট অনেক,
অনেক কত মাপছো?
পঁয়ত্রিশ কেজি,
বেটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি,
আর বেশি হবো। হ্যাঁ
একটা গরু পঁয়ত্রিশ কেজি মাংস কয় মন? চল্লিশ, এক হাজার কে এক এক হাজার কেজিতে এক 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 হ্যাঁ
আরো বেশি।
এক টন।
এই যে আপনার এইটা আছে না, এটা বেশি না, যদি লম্বা করে যদি কাইটা লই না, তাহলে এইটাই হয়ে যাবো গা এক দুই তিন কেজি, দুই আড়াই মণ এইটাই হয়ে যাবো গা।
এক দুই তিন কেজি, চল্লিশ কেজি দিয়ে এক মন। এটা কয় মনে করবো? মিনিমাম এটা পাঁচ মন আছে, আরো বেশি আছে।
এনে আরো বেশি
পাঁচ মন হয়েছে তোমার দুইশো কেজি, এটা মিনিমাম আরো বেশি আছে, আড়াইশো আড়াইশো থেকে তিনশো কেজি আছে। লাইফ সোল্ড।
আমার এই গরুটা আছে না, এই গরুটা যে পিচ আছে না, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক হ্যাঁ অনেক গরু লোক কালকে আছে না, কালকে এই গরু দেখালে আমার কালকে দিয়ে গেছে তিনশো টাকা।
হুম, এটা নিব কবে?
আজকাল
তিনশো টাকা দিস তোমারে দেখার লেগে।
তিনশো
খাওয়ার নয় কিছু।
বলছি এই যে আমি পেট ফুল পেট ফুল বুঝছেন, আমার কিচ্ছু হয়তো না, আমি বেশি না
এটা নিয়ে যাবো কবে? কালকে সকালে। কোন জায়গায় নিবো? বাসা কই? বাসা কই?
আইলাম বুঝছেন, আইতে চাইতেছিলাম না, নাই তার আইতে চাই না, আজকে আজকে বাড়িলাম।
আরে
আমার হে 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 টিয়া দিছে বলে এই জুতা কিনছে, এই যে এই জুতা
প্লাস্টিক।
বাহ, তার তার কুরবানি দিয়েছে আমার এই জিনিসটা দিস তো।